প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। কালাম একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম স্বাগতম জানাই। আজকে যে গণিত বিষয়ে এটা বাইনারি বাইনারি সংখ্যা বাইনারি সংখ্যার গল্প, বাইনারি সংখ্যার গল্প নিয়ে নিয়ে আমরা আজকে গল্প করে করে একটু গল্পের মাধ্যম দিয়ে, মিউজিক্যাল স্ট্র্যাটেজির মাধ্যম দিয়ে আমরা আজকে স্ট্র্যাটেজিটা শেষ করব। এর পরিপ্রেক্ষিতে আমি এমনভাবে এই বিষয়টা সাজানো হয়েছে যাতে ছোট্ট একটা টিপসের মাধ্যম দিয়ে যে কিভাবে স্টুডেন্টরা, সকল ছাত্রছাত্রীরা কিভাবে তাদের বিষয়গুলো জানতে পারে এবং যাতে কোনো ধরনের বিধি না হয়, কোনো ধরনের সমস্যা না হয়, তার পরিপ্রেক্ষিতে আজকে আমি এই যে ভিডিওটা তৈরি করলাম। আমি এমন বিষয়ে কথা বলা হবে যে বিষয়টা ছাত্রছাত্রীর জন্য প্রত্যেকটা জন্য গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে সেভেন, এইট, নাইন এমনকি ইন্টারমিডিয়েট পর্যন্ত তাদের কোনো মানে এই যে বাইনারি সংখ্যা কোনো ভুলভ্রান্তি না হয়, আমি এই ভিডিওটি এমনভাবে করা হয়েছে যাতে আমার আমার কথা হচ্ছে প্রতিটা বিষয়টা যাতে তারা বেসিক্যালি তারা জানতে পারে। তাহলে এর প্রেক্ষিতে আমি আজকে বাইনারি সংখ্যার গল্প বুঝে বুঝে করবো, কাজগুলো জয় করবো, আমরা এবার মধ্যে আমরা করার চেষ্টা করবো। তাহলে প্রিয় ছাত্রছাত্রী দেখি আমরা আজকে আমার বিষয় হচ্ছে সপ্তম শ্রেণী, বিষয় গণিত, পর্ব নাম্বার হচ্ছে ওয়ান। তাহলে আমি এখানে দুটো বিষয় লেখা আছে, এটা হচ্ছে দশমিক সংখ্যা, যেহেতু এটা মূলত সাজানো হয়েছে দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যা রূপান্তর কিভাবে করে এবং কিভাবে চিনব কত বিটের আমাদের। প্রিয় ছাত্রছাত্রী, আমরা জানি দশমিক মানে টেন, তার দশটি অঙ্ক সংখ্যা থাকবে জিরো থেকে নাইন পর্যন্ত। আর অপরদিকে যদি আমি যদি বাইনারি যদি চিন্তা করি তাহলে হচ্ছে ভিত্তি অর্থাৎ বেস হচ্ছে টু, এর মান হচ্ছে আমরা জানি যে জিরো থেকে ওয়ান দুটি। এখন আমরা যদি দেখি অপরদিকে আমরা যদি দশমিক সংখ্যার এর দশমিক সংখ্যার সংখ্যা পদ্ধতি এর পুনরূপ হচ্ছে ডেসিমাল নাম্বার অফ সিস্টেম। অপরদিকে আমরা বাইনারি সংখ্যা যদি দেখি তাহলে এটা হচ্ছে বাইনারি মানে নাম্বার অফ সিস্টেম বলা হয়। এখন কথা হচ্ছে আমরা যখন দশমিক থেকে বাইনারি করব দেবে তিন বিট, মানে বাইনারি থেকে দশমিক করলে তিন বিট। এখন কথা হচ্ছে যখন আমরা সংখ্যা রূপান্তর করব তখন আমরা কি করব, আমরা যখন দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করব তখন প্রত্যেকটাকে ভিত্তি দ্বারা ভাগ করতে হবে, আর বাইনারি থেকে দশমিক সংখ্যা রূপান্তর করতে হলে ভিত্তি দ্বারা কি করতে হবে, এখানে গুণ করতে হবে। এই মাধ্যমে যদি তোমরা করো তাহলে প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য মানে কোনো ধরনের সমস্যা হবে বলে আমি মনে করি না। তাহলে আমার আজকে ভিডিওটা এমনভাবে সাজানো হয়েছে তা খুব সহজ, খুব অল্প সময়ের মধ্যে যাতে ছাত্রছাত্রী আপনাদের বুঝতে পারে। তাহলে আমরা দেখি এখানে লেখা আছে কিভাবে আমরা দশমিক থেকে বাইনারি সংখ্যা সংখ্যা পদ্ধতি চিনার উপায় অথবা কিভাবে করতে পারবো, কিভাবে জানতে পারবো। দশমিক এখানে বাইনারি, এখানে কথা হচ্ছে দশমিক সংখ্যা ভিত্তি অথবা বেস হচ্ছে আমরা টেন, যেহেতু এটা জিরো থেকে নয় পর্যন্ত যদি হিসাব করে দেখি আমরা দশটা আছে এখানে, আর এটা ভিত্তি এটা বেস যেহেতু টু, এর অঙ্ক সংখ্যা হলো টু, দুটি জিরো এবং ওয়ান দুটি। আমরা এটা ইংলিশ শব্দ এটা, আর এটার পুনরূপ হচ্ছে এটা। এখানে আমি বলছি এখানে দশমিক থেকে বাইনারি রূপান্তর হলো তিন বিট, আর বাইরে থেকে বাইরে থেকে দশমিক হলো তিন বিট। আমরা দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যা রূপান্তর করলে ভাগ করা, আর বাইনারি থেকে দশমিক সংখ্যা রূপান্তর করলে এখানে গুণ করা। তাহলে আমরা এই যে মূল আমার মূল সমস্যা হচ্ছে এই আমাদের স্ট্র্যাটেজি, এটার মাধ্যমে যদি আমরা যদি করতে পারি তাহলে আমাদের কোনো ধরনের ছাত্রছাত্রীর মধ্যে কোনো সমস্যা হবে না এবং অভিভাবকের মধ্যে কোনো চিহ্নিত হবে না। প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা দেখবো আজকে যে এই বিষয়টা কিভাবে করতে হয় সে বিষয়ে আমি কথা বলবো। আর বিটিটা লম্বা না করে আমি আজকের মতো শুরু করতেছি। এখানে আমরা দেখি এখানে লেখা আছে দশমিক এত সংখ্যাকে বাইনারি সংখ্যা রূপান্তর করবো। প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা জানি দশমিক মানে টেন কে বলা হয়, আর বাইনারি মানে আমরা জানি টু কে বলা হয়। আচ্ছা, এখন দেখবো দশমিক সংখ্যা থেকে কিভাবে আমরা বাইনারি সংখ্যা রূপান্তর করবো সে নিয়ে আমি আজকে কথা বলবো। এখন কথা হচ্ছে যেমন বিশ বিশ দশের সংখ্যাটা আমি সেজন্য ভিত্তি টেন আমরা দেখতে পাচ্ছি এখানে। এরপর আমরা বাইনারিতে রূপান্তর করবো, বাইনারি মানে আমরা জানি টু। তাহলে এখন আমরা যদি এটা যদি করি তাহলে সেক্ষেত্রে আমরা সেক্ষেত্রে আমরা এই যে বিশ বিশ এটা আমরা এখানে ভাগফল ভাগশেষ টু, যেটার সঙ্গে আমরা রূপান্তর করবো তাকে দ্বারা ভাগ করতে হবে। যেমন আমি এটার সাথে ভাগ করলে এই যে দেখো বিশ কে দ্বারা ভাগ করলে এটার সাথে ভাগ করলে আমরা দেখতে পাচ্ছি এখানে দশ দুগুণে বিশ বলা হয়। তাহলে এটা তাহলে বিয়োগ করলে আমরা দেখতে পাচ্ছি এখানে শূন্য, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে বাক্সের শূন্য, এটা হচ্ছে ভাগফল আর এটা হচ্ছে ভাগশেষ, ভাগশেষ। এভাবে ভাগশেষটা এদিকে বসবে আর বাক্যগুলা এদিকে বসবে উজু করে। তাহলে আমরা ভাগফল হয়েছে এখানে দশ। আর আমরা যদি আবার যদি করি তাহলে এটার সাথে ভাগ করলে ভাগ করলে আমরা দেখতে পাচ্ছি এখানে পাঁচ গুণ দশ, অবশিষ্ট তোমাদের জিরো থাকে। আবার যদি আমরা যদি ভাগ করি, ভাগ করার ক্ষেত্রে পাঁচ দ্বারা যদি ভাগ করি দুই ক্ষেত্রে পাঁচ দ্বারা ভাগ করলে তাহলে এটা যায় দুই গুণ সাত, চার বার যায়, তাহলে এখানে অবশিষ্ট এক থাকে। তাহলে এখানে ভাগশেষ আমরা জানি ভাগফল হচ্ছে এইদিকে এইদিকে, আর ভাগশেষ হচ্ছে কোন দিকে, এই যে নিচে পাশে। তাহলে আমরা যদি আবার যদি ভাগ করি টু কে এটা ভাগ করলে একবার যায়, এখানে ভাগশেষ কি থাকে, এখানে জিরো থাকে। আবার যদি আমরা যদি ভাগ করি তাহলে আমরা যদি আবার যদি ভাগ করি ভাগ করলে আমরা দেখতে পাচ্ছি এখানে ভাগ করলে আমরা এখানে এটা এখানে ভাগ না গেলে এখানে এখানে জিরো বসাবো, এখানে যে সংখ্যাটা আছে আমরা সেই সংখ্যাকে আমরা এইদিকে বসা দেবো। প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা এই এইটার কাজ শেষ হতে বৃত্ত অর্থাৎ বিশ দ্বারা ভাগ করছি। আমরা ভাগ করার পর দ্বিতীয় প্রশ্ন আছে নিচ থেকে উপরে নিতে হবে। এই দেখো, এই দেখো নিচ থেকে আমরা উপর মানগুলো নেব, নেওয়ার পর দেখতে পাচ্ছি আমরা বিশ বিশ এর বৃত্ত হচ্ছে আমরা দেখে টেন, এর মান মান যদি দেখি আমরা নিচ থেকে উপরে, নিচ থেকে উপরে নিতে এটা বলা হয় মোস্ট এস মানে এল এম এস বি, আর এটা হচ্ছে এল এস বি বলা হয়। সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বিট, সর্বনিম্ন গুরুত্বপূর্ণ বিট। আমরা যদি এখানে যদি মান দেখি উপর থেকে নিচে মানি, নিচে থেকে উপর মানি, প্রথম আছে আমাদের ওয়ান, তারপরে আছে আমাদের জিরো, তারপর আছে ওয়ান, আবার দুইটা কি এখানে জিরো। তাহলে আমার আমরা যদি এভাবে যদি আমাদের যদি অঙ্কগুলো যদি করা হয় তাহলে কোনো ধরনের সমস্যা হবে না। আমি আবার বলছি, যে সংখ্যাটা আমি রূপান্তর করবো সেই সংখ্যাটা ভাগ করতে হবে, এদিকে ভাগ শেষ, আর এখানে ভাগ করার পর এই যে এরকম যেগুলো মান পাই এগুলো এখানে বসাবো। কতটুকু পর্যন্ত করবো, যতটুকু পর্যন্ত আমাদের এখানে জিরো আসবে না। তাহলে করার পর যখন জিরো আসবে তখন আমরা এই যে নিচ থেকে আমরা উপরে নেবো, যেমন নিচে আছে ওয়ান, ওয়ান নিচে, এবার জিরো আছে জিরো নিচে ওয়ান, তারপর দুটো জিরো আছে দুটো জিরো নিচে। যেহেতু বাইনারি সংখ্যা রূপান্তর করছি সেজন্য আমি টু দ্বারা করছি এটা। এভাবে তোমাদের করতে হবে প্রিয় ছাত্রছাত্রীরা। প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা দেখবো, এর আগে আমি একটা দেখেছি, এখন আবারও একটা দেখানো হচ্ছে, তোমরা এটা কিভাবে তোমরা করবা। যেমন এখানে লেখা আছে, এখন আমরা দশের থেকে দশের সংখ্যা থেকে বাইনারি সংখ্যা রূপান্তর করবো। তাহলে আমরা এই যে দশের সংখ্যা আছে সেটা আমি টেন দিছি, এটাকে আমরা বাইনারি সংখ্যা রূপান্তর করবো। বাইনারি সংখ্যা বৃত্তি হচ্ছে আমরা জানি যে টু বলা হয়। তাহলে আমরা যদি করি যেমন পনেরো ভাগ শেষ এদিকে বসবে, ভাগ শেষ আমি দেখি টু, এটার সাথে ভাগ করলে আমরা দেখতে পাই এখানে পনেরো ভাগ টু, ভাগ করলে আমাদের সাত দুগুণে চোদ্দ, অবশিষ্ট এখানে ওয়ান থাকে। এই যে এখানে এটা হচ্ছে ভাগ ভাগফল আর এটা হচ্ছে ভাগ শেষ, এভাবে। তাহলে আমরা ভাগ শেষটা এদিকে বসবে আর ভাগ হলে এদিকে বসবে। তাহলে এটা ভাগ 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 করে এদিকে আর ভাগ শেষ এদিকে। আবার যদি আমরা যদি ভাগ করি এটা আছে তিন বাজায়, এখানে ভাগ শেষ আমরা যদি দেখি দুই সাত, এখানে তিন বার যাবে ছয়, অবশিষ্ট ওয়ান থাকে, তাহলে অবশিষ্ট ওয়ান। আবার যদি আমরা যদি ভাগ করি তাহলে এখানে যাবে এক ভাগ, অবশিষ্ট আবার এক থাকে। এটার সাথে যদি এটা ভাগ করি তাহলে টু, এখানে ওয়ান এখানে যাবে না, না গেলে আমরা এখানে একটা জিরো, আর এখানে যে সংখ্যা থাকে এই সংখ্যাটা আমাদের এদিকে বসাতে হবে। আমরা জানি বাইনারি সংখ্যা রূপান্তর করার ক্ষেত্রে সাধারণত নিচে থেকে উপরে নিতে হয়। প্রিয় ছাত্রছাত্রীরা, একটা ভাগফলের ক্ষেত্রে যদি জিরো আসে, ভাগফলের ক্ষেত্রে যদি জিরো আসে তাহলে আর কোনো কিছু করতে হবে না। এরপর আমরা মানগুলো কোন মানগুলো হবে, কি উপর থেকে নিচে হবে নাকি নিচের থেকে উপর হবে, আমরা প্রত্যেকটা মানে ভিডিওর মধ্যে আমি বলতেছি যে প্রত্যেকটা মানে কি যে কোনো সংখ্যাকে আমরা যখন বাইনারি সংখ্যা রূপান্তর করবো নিচ থেকে আমাদের উপরে নিতে হবে। যেমন আমি যদি দেখি পনেরো বৃত্তি হচ্ছে টেন, এর মান হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে নিচ থেকে যদি উপরে নেই তাহলে one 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 one, এটা হচ্ছে আমাদের এর মান। এভাবে তোমাদের করতে হবে ছাত্রছাত্রীরা। আমি আবারও একটু রিপ্লাই করতেছি তোমাদের ভালো দিকে লক্ষ্য করে। আমরা জানি কোন দশমিক সংখ্যা থেকে যখন বাইনারি সংখ্যা রূপান্তর করবো তাহলে বাহিরে যেহেতু টু, আমরা টু দ্বারা ভাগ করবো, এদিকে পাশেরগুলো বসবে আর এদিকে বাক্যগুলো বসবে। যোগ কত পর্যন্ত করবো, যোগ পর্যন্ত এখানে জিরো আসবে না, যখন আসবে তখন আমরা নিচ থেকে উপরগুলো মানগুলো গ্রহণ করব। করার পর আমরা যে সংখ্যা রূপান্তর করেছি সে সংখ্যা আমরা তৈরি করার চেষ্টা করবো। এভাবে যদি তোমরা যদি করো তাহলে কোনো ধরনের সমস্যা বলে আমি মনে করি না। প্রিয় ছাত্রছাত্রী, আমরা দেখতে পাচ্ছি আমাদের মূল বইয়ের যে বিষয়টি আছে এখানে সেটা হচ্ছে আমাদের একশো ষাট পৃষ্ঠা, যেটা বলা হয় এখানে বাইনারি সংখ্যার গল্প। কিভাবে আমরা বাইনারি সংখ্যার গল্প থেকে কিভাবে গল্প করার মাধ্যমে কিভাবে আমাদের অঙ্কটা করতে হবে সে বিষয়ে আমি কথা বলবো। এখানে বাইনারি কোডে কোডে রূপান্তর করো, যেটার মাধ্যমে আমরা দেখতে পাবো এখানে বাইনারি এটাকে আমরা কোডের মাধ্যমে রূপান্তর করবো। আমরা এটা প্রেমিক আছে প্রিয় ছাত্রছাত্রীরা, এটা হচ্ছে আমরা যখন আমরা A B C D E F G H, A মানে হচ্ছে ওয়ান আমরা জানি আলফাবেট আমরা যখন গণনা করি যখন আমরা বলি তখন বি মানে হচ্ছে টু, সি মানে হচ্ছে থ্রি, ফোর মানে ডি মানে হচ্ছে মানে ফোর। এভাবে আমরা জেড পর্যন্ত ছাব্বিশ পর্যন্ত আমাদের আলফাবেট গুলো আছে। তার এ পরিপ্রেক্ষিতে আমি কিছু স্টুডেন্ট আমি লিখেছি কোথায় কোন অবস্থার মধ্যে। তাহলে আমরা এটা দেখি বাইনারি হচ্ছে টু, আমরা I one আমরা দেখতে পাচ্ছি এখানে আই মান হচ্ছে নয়, এন মান হচ্ছে এন মান হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে চোদ্দ এবং এ মান হচ্ছে ওয়ান। এবং আমরা যদি আর মান দেখি আর মান হচ্ছে আঠারো, আঠারো এবং ওয়াই মান হচ্ছে এখানে ওয়াই মান হচ্ছে পঁচিশ। এবার যদি আমরা যদি করি তাহলে আমাদের কোনো ধরনের সমস্যা হবে না প্রিয় ছাত্রছাত্রীরা। তাহলে আমরা একটু করি, আজ আমাদের কোনো হয়নি, এগুলো অবস্থা সম্পর্কে জানছি আমরা। এখন যদি আমরা যদি করি আমরা যদি করি এগুলো যদি বাইনারি মান বের করি সেক্ষেত্রে আমাদের মান আছে, আমাদের একটা স্ট্র্যাটেজি আছে, সেটা হচ্ছে one two three four eight এবং ষোলো। আচ্ছা আমরা দেখি কিভাবে মানটা বের করতে হয়। এটার এই প্রকল্পের মাধ্যম দিয়ে আমরা প্রত্যেকটা অঙ্ককে আমরা সমাধান করবো। প্রিয় ছাত্রছাত্রী, আমরা দেখি কিভাবে করতে হয়। যেমন দুই, দুই এখানে কোথায় আছে, এই যে এখানে আছে, তাহলে আমরা যেটা লাগবে সেটার উপর আমরা ওয়ান দেবো আর সবগুলো আমরা কি দেবো, জিরো দিয়ে দেবো। এভাবে এবার দিতে হবে। আমরা এটার মান পাচ্ছি এখানে দুই মান হচ্ছে জিরো ওয়ান ওয়ান, তিনটে বিট আমরা জানি সাধারণত। এখন আমরা যদি নয় ধরি, নয় মানে কোনটা, নয় মানে আমরা কোনটা, এই যে আট, আট আট দেখ এক যোগ করলে কত এখানে নয়। তাহলে আমরা যেখানে মান লাগে সেখানে ওয়ান দেবো, সেখানে ওয়ান দেবো, সেখানে ওয়ান দেবো, আর সবগুলোর মধ্যে আমরা কি দেবো এখানে জিরো দেবো। এটার মান হচ্ছে দুই আর এটার মান হচ্ছে নয়, আর আট একে যোগ করলে নয়, আর যেগুলো লাগবে না আমি এগুলোর মধ্যে শূন্য দেবো, তাহলে এক এক শূন্য ওয়ান। এবার যদি আমি যদি চোদ্দ মান দেখি তাহলে আট আর চার বার এখানে বারো, বারো দিয়ে কত এখানে চোদ্দ, তাহলে এটা এটার মধ্যে আমরা যোগ করে এটা পাই, যেগুলোর মধ্যে আমি মান পাবো সেগুলোর মধ্যে ওয়ান দেবো, আর মধ্যে আমরা কি দেবো এখানে জিরো দেবো। তাহলে এখানে মান পাইছি আমরা চোদ্দ মান হচ্ছে ওয়ান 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 জিরো। তাহলে এবার আপনি আমাদের ওয়ান ধরে ওয়ান মানে কোনটা লাগতেছে না, আমার এই যে এটা লাগতেছে, এটার মধ্যে ওয়ান আবার ওয়ান দেবো, আর অন্যগুলো সবগুলোর মধ্যে আমরা কি দেবো এখানে জিরো দেবো। তাহলে এই যে ওয়ান। এখন আমরা যদি আঠারো যদি দেখি, আঠারো যদি যোগ করি ষোলো, ষোলো দিয়ে যোগ করলে কত হয় এখানে আমাদের সাধারণত আঠারো, যেটার মান লাগবে সেটার মধ্যে আমরা ওয়ান দেবো, অন্য সবগুলোর মধ্যে আমরা কি দেবো এখানে জিরো দেবো। তাহলে এটার মান হচ্ছে আঠারো। তাহলে এখানে দেখতে পাচ্ছি ষোলো ষোলো দুই যোগ করলে আঠারো, যেগুলো আমার লাগবে না, যেমন আমরা এগুলো লাগতেছে না, এটা লাগতেছে না, এটার মধ্যে আমরা জিরো দেবো। তারপরে এটা হচ্ছে পাইছি আমরা ওয়ান জিরো জিরো, তারপর one zero zero one zero zero one zero এটা। এরপর আমরা দেখতে পাচ্ছি এই যে পঁচিশের মান, পঁচিশের মান আমরা যদি দেখি ষোলো, ষোলো আট চব্বিশ, চব্বিশের আমরা যদি এক যোগ করি পঁচিশ। প্রিয় ছাত্রছাত্রী আবার দেখাচ্ছি ষোলো, ষোলো আট চব্বিশ, চব্বিশের এক যোগ করলে আমাদের পঁচিশ। তাহলে ভাই প্রিয় ছাত্র আমাদের এটা লাগতেছে, আর অন্যগুলো যেগুলো লাগবে না, যেমন আমার এটা আর এটা লাগতেছে না, এটার মধ্যে আমরা এর মধ্যে আমরা জিরো জিরো দেবো। জিরো দেওয়ার পর আমরা দেখবো আবার গণনা করবো ষোলো, ষোলো আট কত এখানে চব্বিশ, চব্বিশের এক যোগ করলে পঁচিশ। তাহলে এই তিনটা যোগ করলে আমার পঁচিশ আসতেছে। অন্যগুলো যেগুলো লাগবে না সেগুলোর মধ্যে আমরা জিরো দেবো, আর যেগুলো লাগবে সেগুলো আমাদের ওয়ান দেবো। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে one one zero one one zero one. এভাবে যদি আমরা যদি করি, আমরা যদি এভাবে যদি মানটা যদি বের করি তাহলে কোনো সমস্যা হবে না। সুতরাং আমরা বলতে পারি বাই বাইনারি বাইনারি এর বাইনারি এর কোডের মান কোডের মান সমান আমরা বলতে পারি এখানে এগুলো শূন্য এক শূন্য এক এক শূন্য এক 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 শূন্য শূন্য এক শূন্য শূন্য এক শূন্য শূন্য ওয়ান ওয়ান শূন্য শূন্য এক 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 শূন্য শূন্য ওয়ান। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যদি এভাবে যদি করো, আমি যেভাবে স্ট্র্যাটেজি দেখাচ্ছি তোমরা এই যে এখানে তোমরা আগে সার্চ করবে একটু করে, এরপর আমি এই যে স্ট্র্যাটেজি যেটা দেখাচ্ছি এটা এটার মাধ্যমে যদি যদি তোমরা যদি করো তাহলে তোমাদের কোনো ধরনের সমস্যা হবে না। অর্থাৎ যেটা যেটা লাগে এর উপর ওয়ান দেবা, অন্যগুলোর মধ্যে তুমি কি দেবে এখানে জিরো বসাবা। যেমন আমার মনে হয় এটা আর এটা আর এটা লাগতেছে করার জন্য, তাহলে আমি এগুলো নেবো, অন্যগুলোর মধ্যে যেগুলো খালি থাকবে সেগুলোর মধ্যে আমরা জিরো বসাবো। এভাবে যদি বসাও তাহলে আমাদের কোনো সমস্যা হবে আমি মনে করি না। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে যে কৌশলটা আমি তোমাদের মাধ্যমে শেয়ার করলাম, কিভাবে কিভাবে জিনিসটা করতে হবে, কিভাবে অবলম্বনের মাধ্যমে তোমাদের করতে হবে, কিভাবে স্ট্র্যাটেজির মাধ্যমে দেখতে হবে, এটা শুধু আমাদের সপ্তম শ্রেণী থেকে না, অষ্টম, নবম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য তোমাদের কাজ লাগবে। আমি প্রত্যেকটা ছাত্রছাত্রীদের বলবো, যেটা শিখবা সেটা ভালো করে শেখার চেষ্টা করবা। এর পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বারবার বলতে চাই, যারা পরিশ্রমী, যারা উদয়মান, যারা টাইম ম্যানেজমেন্টের মাধ্যমে কাজ করে থাকে তারা অবশ্যই জয়ী হয়। এর পরিপ্রেক্ষিতে আজকে যে স্ট্র্যাটেজি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, প্রত্যেকে সুন্দর করে যদি তোমরা বুঝে করে করো তাহলে আমার আর কোনো সমস্যা হবে না আমার ছাত্রছাত্রীদের মধ্যে। এবং এবং আমি একটা কথা বলবো, তোমরা আরো যদি তোমরা নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে কালাম একাডেমি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যেটা আছে সেটার সাথে তোমরা সাবস্ক্রাইব করে অল টাইম যদি করে দাও তাহলে তোমরা নতুন নতুন তোমরা ভিডিও পাবা। এরপর কিন্তু আজকের জন্য আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।